বাংলাদেশে এই প্রথম দশ টাকায় বারবিকিউ মোমো।
আরে ওয়েট ওয়েট ওয়েট, অবাক হচ্ছেন, আমার হাতেই কিন্তু আসলে দশ টাকার বারবিকিউ মোমো, এবং এইটা কিন্তু সেই ভাইরাল মোমোওয়ালার বারবিকিউ মোমো যেটা কিনা দশ টাকায় সারা বাংলাদেশে প্রথম সে শুরু করছিল।
আমি সেই তেইশ সালে মোমো বিক্রি করা শুরু করি দশ টাকায়, কিন্তু এত কিছুর পরিবর্তনের পরেও আমার মোমোর দাম কিন্তু পরিবর্তন হয়নি। আমার এখানে দশ টাকায় steam momo এবং ফ্রাইড মোমো পাওয়া যায়। তো আপনাদের কথা চিন্তা করে আমি পাঁচ পিস মোমোতে বিশ টাকা খরচ রেখে বারবিকিউ মোমো দিচ্ছি।
আমার হাতে যে বারবিকিউ মোমো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার পিস দশ টাকা করে, বাট এখানে যে পাঁচ পিস দেখতে পাচ্ছেন এবং এই পাঁচ পিসের দাম কিন্তু পঞ্চাশ টাকা। কিন্তু এই পাঁচ পিস যদি আপনি বারবিকিউ করে নিতে চান তাহলে কিন্তু দাম আসবে সত্তর টাকা, মানে বারবিকিউ করে নিতে হলে আপনার বিশ টাকা অ্যাড করতে হবে।
মানে আপনার মোমোটা দশ টাকায় কেনা পড়লো, শুধু বিশ টাকা খরচ করে আপনি মোমোটা বারবিকিউ করে নিতে পারছেন।
পাশাপাশি নিউ মার্কেট এরিয়ায় কিন্তু এই প্রথম কোনো সি ফুড আইটেম শুরু হলো যেটা কিনা ক্র্যাব, এবং এটা হচ্ছে crab masala. এইটার দাম মাত্র নব্বই টাকা।
নিউ মার্কেটের বাইতুলনুর এরিয়ার সকল ফুড কার্টগুলো ঘুরে দেখলাম, কোথাও সি ফুড আইটেম পাওয়া যায় না। এই জিনিসটা মাথায় রেখে আমি আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আসলাম নব্বই টাকার crab masala.
তো ফার্স্টে আমরা খাবো হচ্ছে মোমো। যদি মোমো খারাপ হয় আমি কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো যে মোমোটা খারাপ, আর যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ। বাট মোমোটা বানানোর সময় দেখলাম তুমি রসুন দিয়ে একটা বাগার টাইপের একটা ইয়ে করতেছো, মানে বাগার দিচ্ছ আর কি, সেই রসুনের স্মেলটা আসতেছে। এখন খাওয়ার পরে বুঝবো কেমন কি। আচ্ছা, এখানে দুই রকমের সস আছে, একটা হচ্ছে মেয়োনিজ, একটা হচ্ছে টমেটো কেচাপ। চলেন খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
কেমন ছিল?
খাইতে দাও, কথা বলো না। অন ক্যামেরায় প্রমিস করো এই কোয়ালিটি ধরে রাখবা, কোয়ালিটি ড্রপ হলে তোমার বেচাকেনা শেষ। বলো
হ্যাঁ, প্রমিস করলাম কোয়ালিটি ধরে রাখ।
ভাই, সেরা ভাই। ও পাশে আছে বলে মোটেও না, বাট একটা ব্যাপার, চিকেনটা কিন্তু আসলে কিমা করে নাই, ম্যাশ করছে, এর মধ্যে ম্যাশ চিকেন, যার কারণে কিন্তু একদম মিহিন একটা ভাব আসলে আমি মুখের মধ্যে ফিল করতেছি। আলাদা ঝাল ইউজ হয়, আলাদা ঝালও হয়।
হ্যাঁ,
আচ্ছা, বারবিকিউ সসের পাশাপাশি আলাদা ঝালও দেয়, যার কারণে একটা ঝালে দিয়ে পাচ্ছি আমি। এবং মোমোর কোয়ালিটি আসলে অনেক ভালো, অনেক। হুম দুই হাজার তেইশ সালে দশ টাকার মোমো বিক্রি করে কিন্তু পুরো বাংলাদেশ নাড়াচাড়া করে ফেলাইছিল, এবং দুই হাজার চব্বিশ সালে দশ টাকার বারবিকিউ মোমো বিক্রি করে আমি মনে করি সারা বাংলাদেশ আবার একটা নাড়া ফেলাবে এই ছেলে।
street food এ কোথাও সি ফুড আইটেম নাই, আর সি ফুড আইটেম খাইতে গেলে আমাদের সবারই একটা বড় অ্যামাউন্টের টাকা পে করতে হয়।
না, কিন্তু আমার কথা হচ্ছে মাত্র নব্বই টাকায় কি করে,
এটা আমার তো মানে এই যে ক্রাবটা খুবই চিপ রেটে কেনা পড়ে, কারণ আমি অনেক কোয়ান্টিটি কিনি।
এবং এটা কিন্তু বড় সাইজের কাঁকড়া আর কি, এক হাতের কাঁকড়া না।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক কেমন লাগে এটা। এবং এর যে উম স্মেল ভাই, এটা খাওয়ার জন্য লুচি দরকার। তুমি লুচি বানাও না?
আছে তো আমার পাশেই,
সত্যি করে বলো, ওটা তোমার বাসার কে রান্না করে, তুমি না?
আমি আর আমার ওয়াইফ মিলে।
ও শোনেন, মেয়ে মানে মা, এবং মা জাতির হাতে যে একটা জাদু আছে এটা আসলে প্রমাণিত। সেই রকম মশলাদার।
হুম, ক্র্যাবটা হেভি মজা, ট্রাস্ট মি। এই ছেলে যদি কোয়ালিটি ধরে রাখে আলহামদুলিল্লাহ, নাহলে কপাল পুড়ছে। খুলনা নিউ মার্কেটের পাশে যে বিডিবিএল ভবন, এই বিডিবিএল ভবনের অপোজিটে যে street food এর যে এরিয়াটা, এর ভিতরেই কিন্তু আসলে টেস্টি কলিং। এবং এখানে আপনি আসলে কিন্তু প্রথম যে দোকান দেখতে পারবেন সেটা হচ্ছে ফুড হাউস। এদিক থেকে ঢুকে যে হাতের বামেই কিন্তু টেস্টি কলিং দোকানটা পাবেন এবং ওইখানে কিন্তু জুবাইরকে পেয়ে যাবেন। এবং ওকে পাওয়ার পরে ওর খাবার খাবেন, ওরই মতামত জানাবেন, খারাপ হলে মাইক দিবেন, ভালো হলে একটা thank you দিবেন যে এত সুন্দর খাবারও কি করে খাওয়াচ্ছে। এটা হচ্ছে মূল ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারো কোনো মতামত যদি জানাতে হয় কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনাদের দরকার হয় ডেফিনেটলি আপনাদের পেজটা ফলো করতে হবে। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ। দাও সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।